ভাই, অতি দুঃখের সঙ্গে বলতে হয়, ড্রাগনের বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। আমরা গত বছর বিক্রি করছি আপনার 260-70 টাকা, এবছর বিক্রি করছি শুধু 70 টাকা, মানে পার কেজিতে 200 টাকা নাই। মানে চাষিদের বেঁচে থাকা খুবই কষ্টকর। হয়তো অনেক চাষিরা লস খেয়ে এবছর হয়তো অনেক চাষি উঠে যাবে, কিন্তু আমরা এখনো টিকে আছি। কিন্তু আমাদের যে এবছর যেটা খরচ হয়েছে, এ খরচটা উঠবে না। তৈরি করতে 1 কেজি ড্রাগন তৈরি করতে 150 টাকা খরচ হয়। সেই চাষি যদি আপনার 70 টাকা কেজি বিক্রি করে, তাহলে কিন্তু তার আর বেঁচে থাকার কোনো আশা থাকে না। আর চাষি মার খেলে কিন্তু আর তার কিছু থাকে না।
দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলার টেঙ্গুরপুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা BM Baki Billah ভাই তার একটি ড্রাগনে বাগানে অবস্থান করছে। দর্শক, আপনারা বাকি ভাইকে চেনেন। বাকি ভাই একজন কৃষি উদ্যোক্তা, তিনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ফলের আবাদ করে আসছেন। তা আমরা আজ এসেছি বাকি ভাইয়ের একটি ড্রাগনের বাগানে। যে আমি যে বাগানটিতে দাঁড়িয়ে আছি সে বাগানটির বয়স মাত্র 18-19 মাস, আর এই বাগানের প্রতিটি গাছে কিন্তু অসংখ্য রকমের ড্রাগন আসছে। দর্শক, চলতি বছর রাজনৈতিক পরিস্থিতি এবং বিরাজমান অবস্থাকে কেন্দ্র করে ড্রাগনের বাজার কিন্তু ভালো নেই। তা আমরা জেনে নেব যে বর্তমান ড্রাগনের কি অবস্থা। বাকি ভাই তার বাগানে উৎপাদিত ফল তিনি কোথায় বিক্রি করছেন, বাজার দর কেমন পাচ্ছেন, এই চাষ পদ্ধতি কি আছে, যাবতীয় তথ্য থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, এখন আমরা কথা বলবো কৃষি উদ্যোক্তা বাকি বিল্লাহ ভাইয়ের সাথে। বাকি ভাই এই ক্ষেতে আছেন, আমরা তাকে একটু ডেকে নিয়ে তার কাছ থেকে আমরা আজকের এই বর্তমানে ড্রাগনের কি অবস্থা সে বিষয়টা জেনে নেবো। বাকি ভাই আছেন, একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন নয়ন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো নেই ভাই, এবছর ব্যবসা বাণিজ্যিক অবস্থা খুবই খারাপ।
তাই না,
বোঝেন তো, চাষি মানুষ, চাষের উপর তো আমার অনেক কিছু নির্ভর করতে হয়, কিন্তু এবছর ভয়াবহ অবস্থা ড্রাগনের।
খুবই খারাপ। দর্শক, আমার পাশে যে ভাই দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছে বাকি বিল্লাহ ভাই। বাকি বিল্লাহ ভাইকে আপনারা অনেকেই চেনেন। তার বাগানে ইতিপূর্বে আমরা এসেছি এবং অনেকগুলো ভিডিও করেছি। বাকি ভাই নাম পরিচয় বলে দিয়েছি, তারপর নিজ মুখ থেকে তার পরিচয়টা একটু জেনে নেবো। বাকি ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম BM Baki Billah, আমি যশোর চৌগাছা উপজেলাতে থাকি।
বাকি ভাই, চলতি বছরে কিন্তু রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছিল, পাশাপাশি এই যে বিরাজমান পরিস্থিতির কারণে কৃষক ভাইরা কিন্তু অনেক বিপদগ্রস্ত অবস্থায় রয়েছেন।
জি
আপনি এখন ড্রাগনের বড় চাষি এবং দীর্ঘদিন যাবৎ এই ফলের আবাদ করে আসছেন, তা আমাদের একটু বলবেন যে চলতি বছর ড্রাগনের অবস্থাটা কি?
অতি দুঃখের সঙ্গে বলতে হয়, সেটা হলো এবছর ড্রাগনের অবস্থা খুবই ভয়াবহ। কারণ হলো ড্রাগনের যে পরিস্থিতি, দেশের রাজনীতিক কারণে আমাদের বিভিন্ন হরতাল অবরোধ, বিভিন্ন কারণে আমাদের আজকে ড্রাগন আমরা গত বছর বিক্রি করছি আপনার 260-70 টাকা, এবছর বিক্রি করছি শুধু 70 টাকা, মানে পার কেজিতে 200 টাকা নাই। মানে চাষিদের বেঁচে থাকা খুবই কষ্টকর। হয়তো অনেক চাষিরা লস খেয়ে এবছর হয়তো অনেক চাষি উঠে যাবে, কিন্তু আমরা এখনো টিকে আছি। কিন্তু আমাদের যে এবছর যেটা খরচ হয়েছে, এই খরচটা উঠবে না।
তার আগে তো গেছে গরমের একটা প্রভাব গেছে,
গরমের প্রভাবে তেমন একটা এবছর সমস্যা হয়নি না।
সমস্যা হয়নি। আচ্ছা, একটা আপনাকে এখানে একটু থামিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনার কতটুকু মানে আপনার কি পরিমাণ ড্রাগনের বাগান রয়েছে?
আমার বর্তমান 5 বিঘা, আর হয়তো বাড়ানোর ইচ্ছা ছিল, যেহেতু এবছর বাজার খুবই খারাপ, এই জন্য আর সামনের দিকে আগাবো না।
আচ্ছা, বাজার খুবই খারাপ বলতে আপনি কি বোঝাচ্ছেন? বাজারে আসলে ড্রাগনের এখন কেজি কেমন যাচ্ছে?
মানে কেজি মানে কি 260-70 টাকা যেখানে কেজি বেচছি গতবার, এবার শুধু 70-80 টাকা কেজি বেচছি, শুধু সামনে মাথায়, মানে কেজিতে 200 টাকা নেই, কেজিতে 200 টাকা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা।
কেজিতে 200 টাকা মানে 1 কেজি ড্রাগন তৈরি করতে চাষের 150 টাকা খরচ হয়, কারণ এটা তো একটা ব্যয়বহুল খরচের আবাদ। একটা চাষের একটা ড্রাগন তৈরি করতে, 1 কেজি ড্রাগন তৈরি করতে 150 টাকা খরচ হয়। সেই চাষি যদি আপনার 70 টাকা কেজি বিক্রি করে, তাহলে কিন্তু তার আর বেঁচে থাকার কোনো আশা থাকে না। আর চাষি মার খেলে কিন্তু আর তার কিছু থাকে না।
ড্রাগন যে সময় থেকে শুরু হয় সেই সময় থেকে শুরু করে আমরা কিন্তু শেষের দিকে চলে আসছি। সেক্ষেত্রে কিন্তু সেই আলোকে আপনার বাগানে কিন্তু যথেষ্ট পরিমাণ ফল আছে।
জি
এই ফলটাকে আপনি বিশেষ কোনো ব্যবস্থায় আনছেন নাকি আপনার এমনিতে এটা আসছে?
না, এমনিতে এটা আল্লাহর দান, সবই তো আল্লাহর দান, সবই আল্লাহর রহমত। এই কারোর কোনো কি ক্ষমতা আছে ফল ডবল করে আনার ক্ষমতা নাই, কিন্তু সঠিক ট্রিটমেন্ট, সঠিক চিকিৎসা করলে, মানে পরিচর্যা করলে আপনার সঠিক ফলন আসবে।
আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাহলে আসলে অনেকে কিন্তু বলে যে আমি চেষ্টা করছি, আমার বাগানে কিন্তু ভালো ফল আসে না। অনেকে বলে যে আমি সার, কীটনাশক, অন্যান্য যে সেচ ব্যবস্থা সবকিছু ঠিক মতো দিচ্ছি, তারা কিন্তু বলে যে আমার আসলে ওইভাবে ফল আসা ধরুন আসেনি, ফুল ধরে না। অনেকে কিন্তু এই কথাটা বলে থাকে। কিন্তু আপনার এই ক্ষেত্রে দেখছি গতবারও প্রচুর ফল আসছিল, এবার আসছে। আমরা গতবার আপনার ওই বাগানে ভিডিও করেছিলাম, আর এবার এটা হচ্ছে আপনার নতুন বাগান, অর্থাৎ 17-18 মাস বয়স।
জি,
তো সেক্ষেত্রে তাদের হচ্ছে না, আপনার হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
আসলে সত্যি কথা বলতে কি, গতবার যে ড্রাগন যেটা হয়েছিল এটা আগস্ট মাস, এই আগস্ট মাসের ভিতরে আমার ধরেন 12-14 লক্ষ টাকা বেচাকেনা হয়ে গেছিল।
আচ্ছা
কিন্তু আগস্ট মাসের ভেতরে আমার এখন 2 লক্ষ 3 লক্ষ টাকা এখনো বেচাকেনা করতে পারেনি।
যে ফল বর্তমান গাছে আছে, যদি আমরা 200 টাকা কেজি পাতাম, 200 টাকা না 150 টাকা কেজি পাইলে আমার 10 থেকে 12 লক্ষ টাকার ফল আছে, কিন্তু সেখানে বিক্রি হচ্ছে 70 টাকা 80 টাকা কেজি। অর্থাৎ যে ফল আছে তো মনে হয় যে 2-5 লাখ টাকা হবে না। এবছর যে ফল উঠছে তো 1 লাখ টাকাই বেচতে পারিনি, কিন্তু আগের বছর গতবার তো মানে যথেষ্ট ফল বেচ কেনা করেছে, যথেষ্ট আমার খরচ খরচা বাদ দিয়ে আমার গতবার আমার 40-45 লাখ টাকা লাভ ছিল। এবার তো আমার সিজন ভরও আমার 10 লাখ টাকা হবে না, কিন্তু আমার তো অলরেডি আমার 14-15 লক্ষ টাকা খরচ হয়ে গেছে, মানে লসে যাবে এবার, এবার লস হবে, লাভ হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত আপনি ফল তুলেছেন কয়বার?
ফল আপনার 3বার তুলছি।
তিনবার তুলেছেন।
জি, সামনে নভেম্বর পর্যন্ত ফল আসবে, ফল থাকবে।
আর সামনে যা আছে ফল আসবে, ফল থাকবে। আপনার দর্শকদের জানিয়ে দিই, আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানে কোন জাতের ড্রাগন লাগানো আছে?
জি, এটা বাছাইকৃত ভিয়েতনামের রেড লেভেল।
আচ্ছা, কিন্তু ভিয়েতনামের রেড লেভেল।
এই জাতটা সবচেয়ে সুন্দর জাত এবং এই জাতটা ফলটা
আচ্ছা, আমরা একটু দেখাই একটু।
খুবই স্বাদের হয় এবং খুব, হ্যাঁ খুবই মানে কড়া মিষ্টি হয় এগুলো, বুঝছেন, অনেক মিষ্টি হয় এই জাতটা, খুবই মিষ্টি হয়।
আচ্ছা, একটু ক্লোজ করে আমরা দেখাই একটু। এগুলো খুব অনেক মিষ্টি হয় না, এবং এর ফলনও তো অনেক বেশি না?
কিন্তু হ্যাঁ, জি জি জি, ফলন অনেক বেশি, অনেক বেশি।
এই দেখুন এক একটা অনেক,
এই দেখেন, এখানে দেখেন, এখানে এখানে দেখেন, এখানে তো জি জি,
ওরে বাবা, প্রচুর পরিমাণ। দর্শক আপনাদের দেখা একটু দেখুন যে আসলে দেখুন একটি ডালে কি পরিমাণ ফল আসছে।
দেখেন, দেখেন,
আর এই ভিয়েতনামী রেড লেভেল যে ড্রাগন।
যেহেতু কাটা পড়ছে এখানে হালকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ভিয়েতনামের রেড এখন কালার আসেনি, ন্যাচারাল কালার।
আমরা একটু আর একটু কথা বলি ভাইয়ের সাথে, আমরা এখানে দাঁড়াই। এখন আমাদের একটা বিষয় বলবেন যে আসলে এই যে আপনি যে ভালো জাতের ড্রাগনটা করেছেন, এর হচ্ছে যে চাষ পদ্ধতি আপনি কিভাবে করেন, অর্থাৎ পরিচর্যাটা কিভাবে করছেন আপনি?
জি, পরিচর্যাটা আসলে এটা তো মেন খাদ্য জৈব সার, 1 নম্বর খাদ্য এটা জৈব সার।
জৈব সার।
দ্বিতীয় অন্য সার তো সবকিছু আছে, রাসায়নিক সার আছে, বিভিন্ন মেডিসিন আছে, কিন্তু এই যে এখন যে বর্তমান যে ঘাসগুলো আগে কিন্তু আমরা নিংড়াতাম, কিন্তু এখন কিন্তু নিংড়ানোর কোনো সিস্টেম নেই। এখন আধুনিক প্রযুক্তি, হ্যাঁ, আমরা মেডিসিন স্প্রে করলে আমাদের ঘাস থাকে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের কাছে অনেক একটা মানে খরচ বেঁচে যায়।
বেঁচে যাচ্ছে, মেডিসিন দিলেই ঘাস পড়ে যাচ্ছে।
জি জি, হ্যাঁ, ঘাস মেরে যাচ্ছে
সেক্ষেত্রে আপনারা যদি মানে শ্রমিক লাগে যে তোলার জন্য, সেটা খরচ হচ্ছে না, শ্রমিকের বেতন এখন দিতে হচ্ছে না, দিতে হচ্ছে না।
না, সেটা এখন দিতে হচ্ছে না। এইটা আমাদের জন্য এবছর সুবিধা, কিন্তু ফলের কোনো দাম নেই।
আচ্ছা, এই মানে এটা কেন হলো?
কেন হলো এটা তো আসলে দেশের পরিস্থিতি ভালো না, মানুষের যান বাঁচানো মুশকিল। আমাদের খোলামেলা চলবো রোডে ঘাটে, যদি চলতে না পারি তো ফল খাবে কে? একটা ফল ঢাকায় পাঠালে ফুটপাতের লোক বিক্রি করে, একজন ভ্যানালা বিক্রি করে, দোকানে বিক্রি করে। তারা যদি দোকানে বসতে না পারে, সেই ভ্যানালা যদি বেচতে না পারে, একজন জড়িতে ফুটপাতে 2 কেজি ফল বিক্রি করে, সে যদি বসতে না পারে, সে ফল খাবে কে? ঘরে যদি না বাইরে হতে পারে তাহলে খাবে কে?
অর্থাৎ চলতি বছরে মানে কৃষকদের খুবই দুরবস্থা যাচ্ছে, অর্থাৎ যারা ড্রাগন চাষি
খুবই ভয়, দুরবস্থা না, জি জি, দুরবস্থা না, ভয়াবহ অবস্থা।
ভয়াবহ অবস্থা, মানে কৃষক মানে অর্থাৎ ফলের মোটেই দাম নাই।
জি, কোনো দাম নেই।
আচ্ছা, তো এই যে খরচ করছেন, খরচ তো যে ব্যয়টা কি ফল বিক্রি উঠবে?
না, এবছর সম্ভব না, যেহেতু পার বিঘায় 3 থেকে 4 লক্ষ টাকা খরচ হয়।
এই প্রথম দিকে যখন মানুষ ড্রাগনের আবাদ শুরু করেছিল, অনেকে বলছিল যে আসলে ড্রাগনের আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং অলরেডি অনেক বৃদ্ধি পেয়েছে সারা বাংলাদেশেই।
জি,
তখন থেকে আমরা জানতে পারছি ড্রাগন দাম যদি 100 টাকা কেজি বিক্রি করে চাষিরা, তাহলে তাদের লাভ হবে। তো সেক্ষেত্রে এবার তো দেখছি যে আপনার 100 টাকার কম বিক্রি হচ্ছে,
কম হচ্ছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, খুব বাজার ভালো হলে 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এই যে গ্রেড থাকে আপনাদের, মানে কোয়ালিটি থাকে, বড়, মাঝারি, ছোট।
জি জি,
এখন বড় সাইজগুলো আপনারা কত করে বিক্রি করতে পারছেন?
আজকে যে মালগুলো বিক্রি হলো, আজকে বিক্রি করলাম, এ গ্রেড মালটা মানে 90 টাকা কেজি।
হ্যাঁ, 90 টাকা কেজি।
হ্যাঁ, আর বি গ্রেড মালটা আপনার 50 টাকা কেজি।
আচ্ছা, এই গ্রেড যেটা 90 টাকা কেজি বিক্রি করলেন, সেটা গত বছর কত বিক্রি করছেন?
জি, এ গ্রেড গত বছর 260-70।
260-70।
কেজিতে 200 টাকা নেই।
আচ্ছা
আর এই বি গ্রেড যে মালটা আমরা হলো 50 টাকা পেলাম, এটা বিক্রি করতাম আপনার 150 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
তাতে চাষি খরচ বাদ দিয়ে চাষির মোটামুটি বিঘা প্রতি 2 লাখ 3 লাখ টাকা থাকতো লাভ। মানুষ হিসাব দেয় অনেক কিছু। হ্যাঁ, এই চার দোকানে বসে গল্প করছে, অমুক 5 বিঘা জমিতে হ্যাঁ 40 লাখ টাকা বিক্রি করছে। এবার পাশে যদি আরেকজন বসে থাকে, ওর জ্ঞান থাকে না, ও বাড়ি যে ধাড়ি ছাগল টাগল যা কিছু আছে বিক্রি করে ও চাষে লেগে যায়। আজকে চাষের এই মানে এই অবস্থা।
আমরা কোনটা এটা ছেড়বো?
এটা ছিলেন।
এটা দেখি, এই যে এই যে ড্রাগনের যে বাগান আসলে আবার ড্রাগন খাবো না তা তো হতে পারে না।
জি, হ্যাঁ,
গল্প করে এটা খায় ভাই, ছাড়বো কি করে, এটা আমার অভ্যাস নেই।
কাঁচা যেহেতু খান আপনি না, এটা আপনার এইভাবে মোড়া দিতে হবে।
না, এটা টান দেবো তাহলে কি করবো দেখেন। হ্যাঁ, এই যে ড্রাগন, ড্রাগনে অনেকে বলে যে টনিক টনিক দেওয়া হয়, আসলে কিভাবে দেওয়া হয় এটা আমার জানা নেই, তবে দেয়া এটা শুনেছি টনিক টনিক।
না না, এটা ন্যাচারাল কালার। এখনো টনিক আসে না, টনিক দেয় না, এখন টনিক আসে না।
আচ্ছা, এখন তো খাওয়ার তো কোনো লাইন নেই, চাকু টাকু নেই বাগানে।
এখন যেটা ব্যবহার করে চাকু নেই, চাকু নেই, চাকুর দরকার নেই, এমনি দেখ।
দেখা, এই যে কালার দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার আসছে।
অত্যন্ত সুস্বাদু ফল এটা।
একটু খেয়ে দেখবো ধরেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এত কিছু নেই, এখান থেকে খাতে হবে আপনাকে, আমি আপনাকে একটু খোসা দিয়ে ফেরত দেবো। হ্যাঁ, মিষ্টি না?
মনে হবে যে মিষ্টি এই ফলটা। হ্যাঁ, এই জাতটা আপনার মিষ্টি হয় বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, না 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 না, আপনি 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 খান, আপনি খান।
অর্ধেক অর্ধেক। দর্শক, এই যে বাকি বিল্লা ভাইয়ের ক্ষেত থেকে ড্রাগন তুললাম নিজ হাতে, আর হচ্ছে যে আমি এখন খেয়ে দেখবো স্বাদ কেমন।
ভেতরটা একটু দেখ, ভেতর
দারুণ লাগছে, কালারটা তো পিঙ্ক কালার, আর কোনো বড় দেখাতে না।
ক্লোজ করেন, ক্লোজ।
না ভাই, সত্যি তেমন মিষ্টি।
হুম, এটা কাঁচা, এটা আপনার 3 দিন পরে খেলে মধুর মতো লাগবে, টক পাংশা লাগে।
অনেক ড্রাগন আছে মুখে দিলে এটা টক টক লাগে, কিন্তু এটা কিন্তু টক নেই, এটা মিষ্টি।
হুম,
এই কালারটা পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার আসছে।
জি জি।
হুম,
এটা আপনার এখন ওঠাচ্ছেন তাদের স্বাদ কম, কিন্তু এটা যখন 3 দিন পরে খাবেন তখন মনে মনে আরো মিষ্টতা চলে আসবে, কঠিন কড়া মিষ্টি থাকে।
ও তখন বেশি বেশি মিষ্টি হবে।
হ্যাঁ জি জি।
হুম।